এই আমরা আসলাম, মানে জোরে জোরে বলতে পারতেছি না। আমরা আসলাম লাউদিয়া একটা গ্রামে। তো এই গ্রামে আমি আসলে জোরে জোরে বলতে পারতেছি না, মানে লজ্জার একটা বিষয় যে মানে যদি আবার কিছু মনে করে কেউ। দেখেন আমরা আসলে এরকম কে কে হেঁটেছেন কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমি মনে হয় কমপক্ষে পনেরো ষোলো বছর পরে এরকম একটা পরিস্থিতিতে এরকম একটা জায়গায় হাঁটলাম। মানে কি বলবো, আসলে ভালোই লাগতেছে এরকম একটা জায়গায় হাঁটতে পেরে। এই যে আমরা যে জায়গা মানে একটা এই যে যে রাস্তাটা দেখেন, এই রাস্তাটা মাঝখানে ভেঙে গেছে। আর এই রাস্তাটা আগে ছোটবেলায় দেখতাম যে <clears throat> বন্যা হইলেই রাস্তা ভেঙে যেত জায়গায় মানে জায়গায় জায়গায়। আর এখন তো আমাদের দিয়ে আমাদের এদিকে পাকা রাস্তা, সব বাড়ির সামনে দিয়ে পাকা, এখন আর ভাঙ্গার কোনো ভয় নেই। আর এমন একটা জায়গায় এসেছি, দেখতে পারতেছেন।